জামাত ক্ষমতা এলে দেশে শরিয়া আইন চালু হবে, এই ধরনের কথা হারহামেশাই শোনা গেলেও এখন খোদ জামাতের আমির বলছে, শরিয়ার আইন নয়, বরং দেশের প্রচলিত আইন ব্যবস্থায় আস্থা রাখবে তার দল। অর্থাৎ ক্ষমতা এলে শরিয়া আইনের পথে হাঁটবে না জামাত ইসলামী বাংলাদেশ। এ কথা পরিষ্কার, কিন্তু এ শরিয়া আইনের আশাতে তো অসংখ্য মানুষ জামাতকে সমর্থন করে, এটা ওপেন সিক্রেট। তাহলে নির্বাচনের আগে এসব বলে কি জামাত নিজের পায়ে কুড়াল মারছে, নাকি বরাবরের মতো এটা তাদের কোনো নতুন কৌশল? জামাতের কৌশল সহজে যে দলটির ভেতরে ভেতরে ইঞ্জিনিয়ারিং করার মাস্টারে পরিণত হয়ে গেছে। যে কোনো বিষয়ের শেষ মুহূর্তের আগ পর্যন্ত ঠাহর করার উপায় নাই কি করতে যাচ্ছে দলটি। প্রান্তিক কিংবা সেন্টার সব জায়গায় খোঁজ মিলবে অসংখ্য সেই সব মানুষের যারা চাতক পাখির মতো বসে আছে দেশের শরিয়া আইন জন্য। জামাতের সবচাইতে বড় কার্ডগুলোর মধ্যে অন্যতম বড় একটি শরিয়া আইন। এমন বিশ্লেষকদের কিন্তু নির্বাচকের এত কাছে এসে এমন কথা বলে কি বোঝাচ্ছে? জামাত এর আগে খুলনা এক আসনে কৃষ্ণনন্দনকে প্রার্থী করে রীতিমতো হইচই ফেলে দিয়েছিল জামাত। মনে হয়েছিলটা কি ডাক্তার শফিকের দলের? জামাত কি আসলে তাহলে এতটাই নিরাবর রাস্তায় হাঁটছে নতুন যুগের চাহিদা মেনে, নাকি নির্বাচনের পর পাল্টে যাবে সব হিসাব নিকেশ? এমন প্রশ্ন করেছে অনেকে। এর মধ্যে ভেঙে গেছে জামাতের জোট থেকে বের হয়ে গেছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। দুশো আটষট্টি আসনে দলীয় প্রার্থী এককভাবে নির্বাচনে অংশ নেওয়ার প্রান্তিক কথা জানিয়েছিল দলটি। এর ফলে জামাতের জোট খানিকটা শক্ত তো হইলই। ইসলামী আন্দোলন বাংলাদেশ আসলে নির্বাচনে বড় মাছ হিসেবে বিবেচনা হচ্ছে এখন পর্যন্ত। যাই হোক, এমন ঘটনায় বিএনপির মুখে হাসি। নির্বাচনের ঠিক আগ মুহূর্তে জামাতের এই ইউটার্ন বাংলাদেশের রাজনীতি বিশ্লেষকদের কপালে রীতিমতো ভাঁজ ফেলে দিয়েছে। বুধবার দলটির আমিরের সাথে খ্রিস্টান সম্প্রদায়ের প্রতিনিধিদের বৈঠকের পর যে বার্তাটি সামনে এসেছে তা একবার বিস্ফোরক। এতদিন ধরে যে দলটির ব্রিফিং ছিল ইসলামিক রাষ্ট্র ব্যবস্থা বা আল্লাহর আইন, সে দলের প্রধান যখন স্পষ্টভাবে বলছে তারা ক্ষমতা এলে শরিয়া আইন বাস্তবায়ন করবে না, তখন প্রশ্ন জাগে স্বাভাবিক, এটা কি অস্থির রক্ষার লড়াই নাকি ক্ষমতার মসনদে বসার জন্য আদর্শ বিসর্জন? মগবাজারের জামাতের কেন্দ্রীয় কার্যালয়ে খ্রিস্টান অ্যাসোসিয়েশন নেতাদের সঙ্গে বৈঠকের পর মাথাদাসের বয়ানে যা উঠে এসেছে তা জামাতের গত পাঁচ দশকের রাজনীতির সাথে মিলে না। জামাতের আমির ডক্টর শফিকুর রহমান স্পষ্ট আশ্বাস দিয়েছে, রাষ্ট্র পরিচালনার সুযোগ পেলে তারা বিদ্যমান সংবিধান এবং আইন কাঠামোর ভেতরেই থাকবেন। শরিয়া আইনের জুজু দেখিয়ে সংখ্যালঘুদের মনে যে ভয় ছিল তা দূর করতে তিনি আশ্বাস, নাকি এর পেছনে লুকিয়ে আছে আন্তর্জাতিক গ্রহণযোগ্যতার পাওয়া অদম্য আকাঙ্ক্ষা? জামাত খুব ভালো করে জানে বিশ্ব রাজনীতির বর্তমান প্রেক্ষাপটে শরিয়া আইন শব্দটি পশ্চিমা বিশ্বের কাছে খুব একটা আরামদায়ক নয়। তাই নির্বাচনের আগে নিজেদের মডারেটর বা উদারপন্থী হিসেবে উপস্থাপন করা তাদের জন্য এক সবচেয়ে দাবি। তাই মুদ্রার উল্টো পিঠও আছে। জামাতের তৃণমূলের বা বিশাল কর্মী বাহিনী যারা বছরের পর বছর ধরে ইসলামী হুকুমত কায়েমের স্বপ্ন দেখছে, জেল জুলুম সহ্য করেছে, তাদের বক্তব্যকে কিভাবে নিয়েছে? দলের ভেতরে কি এ নিয়ে কোনো ক্ষোভ বা হতাশা তৈরি হয়েছে নাকি?
বিশ্লেষকেরা মনে করছে, জামাত এখানে একটি সূক্ষ্ম ব্যালিস্টিক গেম খেলেছেন। একদিকে তারা সাধারণ ভোটারদের এবং আন্তর্জাতিক সম্প্রদায়কে আশ্বস্ত করতে চাইছে যে কট্টরপন্থী নয়, অন্যদিকে দলের ভেতরে কর্মীরা জানে তাদের বোঝানো হয়েছে যে এটি কেবল কৌশলগত অবস্থান। রাজনীতিতে শেষ কথা বলে কিছু নয়, আর জামাত ইতিহাসে এমন কৌশলগত অবস্থান বা উদাহরণ ভরি ভরি আছে। জামাত এই উদাহরণের প্রমাণ হিসেবে সামনে আনা হচ্ছে এক নির্বাচনে সংখ্যালঘু প্রার্থীদের মনোস্থল দেখার বিষয়টি। খুলনা এক এবং অন্যান্য জায়গায় হিন্দু সম্প্রদায়ের প্রার্থী দাঁড় করিয়ে জামাত যে চমক দিয়েছে তা অস্বীকার করা উপায় নাই। এটি কেবল লোকের দেখানো নাকি আসলে দলের নীতি মৌলিক বা পরিবর্তন এসেছে? দৈনিক নয়াদিগন্ত সম্পাদক সালাউদ্দিন মোহাম্মদ বাবর এসব দেখছেন গুণগত পরিবর্তন হিসেবে। তার মতে, জামাতের আমির যখন মাটিতে বসে সাধারণ মানুষের কথা বলেন তখন বোঝা যায় তারা আগে থেকে এলিট ইসলামী দল নেই, বরং গণমানুষের দলে পরিণত হওয়ার চেষ্টা করছে। বরাবরের মতো বাংলাদেশের মানুষ ধর্মপ্রাণ হলেও ধার্মিক নয়। তারা শরিয়া আইনের কঠোরতা এদেশের মানুষ মেনে নেবে না। এটা সত্যি, হয়তো জামাত দেরিতে হলেও উপলব্ধি করতে পেরেছে, কিন্তু এই উপলব্ধির সাথে সাথে গঠনতন্ত্রে কি কোনো সংঘাত নেই? উনিশশো একচল্লিশ সালে মধুর হাতে গড়া জামাত আর দু হাজার ছাব্বিশ সালে জামাতের মধ্যে যোজন যোজন ফারাক। দু হাজার বারো সালে নির্বাচন কমিশনার চাপে গণতন্ত্র থেকে আল্লাহর আইন প্রতিষ্ঠার কথা বাদ দিয়ে গণতান্ত্রিক পদ্ধতিতে বা যুক্ত করা হয়েছে। তখন অনেকে বলেছিলেন এটা ছিল কেবল নিবন্ধনের স্বার্থে। দু হাজার চব্বিশ সালে গণঅভ্যুত্থানের পর পরিবর্তিত বা পরিস্থিতিতে জামাত কি সত্যি সে সংশোধিত গণতন্ত্রকে মনে প্রাণে ধারণ করেছে, নাকি পুরোটা একটি ইলেকশন? দলের কেন্দ্রীয় নেতা মতিউর রহমান আকন্দের বক্তব্য কিন্তু সেটা পুরনো সুর কিছুটা বাজছে। তিনি দাবি করেছেন আমিরের বক্তব্যে ভুলভাবে উপস্থাপন করা হয়েছে, জনগণ চাইলে আইনের পরিবর্তন হবে। এ কথার মধ্য দিয়ে তিনি আবারও সেই শরিয়া আইনের দরজা খোলা রাখা, কিন্তু তা নিয়ে সংশয় দেখা যায়। রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে এই পুরো বিষয়টি আসলে একটি সুগভীর নির্বাচনী ছক। তাদের মতে নির্বাচনের আগে ভিন্ন ধর্মাবলম্বীদের সঙ্গে বসা এবং কানা পরিচিতি দেওয়া হয় যে নির্বাচনের মুভ। বাংলাদেশের নির্বাচনের আগে পলিটিশিয়ানরা যা বলে বা নির্বাচনের পরে তা করে না। জামাতও এর ব্যতিক্রম হবে না বলে তারা মত দিচ্ছেন। বিশ্লেষকরা আরও বলছেন, বিএনপি যখন জোট থেকে আলাদা হয়ে একক শক্তিতে মহড়া দিচ্ছে এবং ইসলামী আন্দোলন যখন বড় ফ্যাক্ট হয়ে দাঁড়াচ্ছে, তখন জামাতকে নতুন কোনো কার্ড খেলতে হতো। এই উদাহরণটা সেই কার্ডের অংশ। রাজনৈতিক বিশ্লেষকদের মাহবুবুর রহমান কথা একই সুর। তিনি বলছেন, জামাত সম্পর্কে মানুষের মনে যে ভীতি বা পারসেপশন আছে তা কাটানোর জন্য এই সফট স্টোর বা নরম সুর তা বোঝাতে চাইছেন, আমরা তোমাদের মতো সাধারণ একটি রাজনৈতিক দল, আমাদের ভয় পাওয়ার কিছু নেই। কিন্তু প্রশ্ন হলো, এই নরম সুর কি নির্বাচনের পর থাকবে নাকি ক্ষমতায় গেলে বা ক্ষমতার কাছাকাছি গেলে আরও রূপে আবির্ভাব হবে দলটি? ইতিহাসে বলে ধর্মভিত্তিক দলগুলো কখনো ক্ষমতার স্বাদ পায়, তখন তারা অনেকের মূল এজেন্ট বাস্তবায়নে মরিয়া ওঠে। সব মিলিয়ে পরিস্থিতি দাঁড়িয়েছে তার জামাত এখন এক বড় জুয়ায় খেলেছে। এ জুয়ায় জিতলে হয়তো তারা বাংলাদেশের রাজনীতির এক সিস্টেমেটিকলি বা মূলধারায় গণতন্ত্র বা হিসেবে প্রতিষ্ঠিত হবে, আর হারলে তারা না পরে ঘর না পাবে ঘাট। নির্বাচন আর বেশি বাকি নেই। বারোই ফেব্রুয়ারির পর ব্যালট পেপার জনগণের রায় দেবে। তা আর কি জামাতের নতুন রূপের বিশ্বাস করেছে।
নাকি এ কেবল ভোটের রাজনীতি বা ভেলকিবাজি হিসেবে প্রত্যাখ্যান করেছে জামাত? এ মেগা ওভার বা রূপবদল যদি সত্যি হয়, তবে তা বাংলাদেশের রাজনীতিক গুণগত পরিবর্তনের ইঙ্গিত দেয়। আর যদি এটি মিথ্যা হয়, তবে তারা ভোটারদের সাথে এক বড় ধরনের প্রতারণা, সে বিষয়ে সবাই একমত।